তিন দিন বন্ধ রয়েছে দূরপাল্লা পরিবহন চলাচল, ফলে চরম ভোগান্তিতে পড়েছে ভারত বাংলাদেশের পাসপোর্ট যাত্রীরা। এসব বিষয়ে বিস্তারিত দেখুন ভয়েস অফ ক্যালকাটায়। যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ এদিকে ঢাকা থেকে benapol এবং কাটা দূরপাল্লার পরিবহন চলাচল বন্ধ রয়েছে বলে জানিয়েছেন বন্দরের একাধিক সূত্র। যাত্রী হয়রানির প্রতিবাদে পরিবহন মালিক সমিতির নির্দেশে টানা তিন দিন বন্ধ রয়েছে ঢাকা benapole এর দূরপাল্লা পরিবহন চলাচল, ফলে চরম ভোগান্তিতে পড়েছেন পাসপোর্ট যাত্রীরা। পরিবহনের সাথে সংশ্লিষ্ট শ্রমিকেরাও পড়েছেন বিপাকে, শুয়ে বসে অলস সময় কাটাচ্ছেন তারা, বাড়ছে তাদের নাভিশ্বাস। বন্দর এবং শ্রমিকরা জানান, ঢাকা ও চিটাগাং থেকে ছেড়ে আসা দূরপাল্লা পরিবহন শুক্রবার দিবাগত রাত তিনটার দিকে benapol পৌর বাস টার্মিনালে পৌঁছায়। এ সময় বাসের যাত্রীদেরকে জোরপূর্বক নামিয়ে নেওয়া হয় বলে অভিযোগ তাদের। এ সময় নিরাপত্তাজনিত কারণে অনেক সময় এই পৌর বাস টার্মিনালেও সময় কাটাতে হয় তাদের। নিরাপত্তাহীনতায় ভোগেন দূর দূরান্ত থেকে আসা যাত্রীরা।
তিন কিলো দূরত্বে আমাদেরকে নামিয়ে দেওয়া হয় এবং সেখান থেকে লোকাল বাসে করে আমাদেরকে বর্ডারে নিয়ে আসা এবং তিরিশ টাকা করে ভাড়া নেওয়া হয়। তাহলে হ্যাঁ, রাত তিনটা বাজে সেই সময় আমাদেরকে নামিয়ে দেওয়া হয় এবং অনেক হয়রানি পরে আমরা এখানে আইসা পৌঁছাই। কিন্তু যেহেতু গাড়িটা ওখানে থেকে লোকাল বাসেই বর্ডার পর্যন্ত আসতে পারে, তাহলে মানে ওই বাস, যে বাসে আমরা আসছি সেই বাস এখানে আসতে সমস্যাটা কোথায়?
প্যাসেঞ্জার টার্মিনাল পর্যন্ত নিয়ে আসে। তো এতে করে প্রত্যেক প্যাসেঞ্জারের লাগেজ প্লাস ব্যাকপ্যাক নিয়ে একটা পুরো একটা হ্যারাসমেন্টের মধ্যে পড়তে হয়েছে সবাইকে। এটা শুধু শ্যামলী না, অন্যান্য বাসের প্যাসেঞ্জারদেরও এরকম হ্যারাসমেন্টের মধ্যে পড়তে হয়েছে।
মাঝরাত রাতে এরকম রাস্তার মধ্যে এভাবে আটকায় এই হয়রানি করাটা ঠিক হয় নাই। ওনাদের কর্তৃপক্ষের উচিত ছিল আগে আমাদের এই ব্যাপারে জানানো। যেহেতু এটা জানানো হয় নাই, এই ক্ষেত্রে নেক্সট টাইমে এটা মানে অপেশাদার আচরণ করা হয়েছে আমাদের সাথে। এরকম আমরা কাম্য না। আমরা যেহেতু benapol port সবচেয়ে বড় port.
পরে অন্য একটি বা লোকাল বাসে করে গন্তব্যে পৌঁছে পৌঁছে দেওয়া হয় যাত্রীদের, এমনটি জানিয়েছেন ভুক্তভোগী যাত্রীরা। এই হয়রানির প্রতিবাদে benapol থেকে দূরপাল্লার সকল বাস বন্ধ রেখেছে বাস মালিক সমিতি। পরিবহন সংশ্লিষ্টরা জানান, যানজট নিরসনে এক সপ্তাহ আগে যশোর জেলা প্রশাসনের সাথে স্থানীয় সুধীজন এবং উপজেলা প্রশাসন এবং পরিবহন কর্মকর্তাদের সাথে বৈঠক হয়। এই বৈঠকের সিদ্ধান্ত হয় benapol চেকপোস্ট এবং বাজার থেকে যেসব পরিবহন ও লোকাল বাস দেশের বিভিন্ন জেলা শহরে যায়, সেই সব বাস বর্ডার থেকে চার কিলোমিটার দূরে পৌর বাস টার্মিনালে রাখতে হবে এবং ছাড়তে হবে পৌর বাস টার্মিনাল থেকেও। তবে ঢাকা থেকে রাতে ছেড়ে আসা দূরপাল্লার পরিবহনগুলো আপাতত ভোরের যাত্রী চেকপোস্টে নামিয়ে দিয়ে ওই বাস টার্মিনাল ফিরে যাবে বলেও সিদ্ধান্ত হয়। সেইভাবেই চলছিল দূরপাল্লার পরিবহনগুলো। হঠাৎ করে বাইশে নভেম্বর দিবাগত রাত তিনটার দিকে দেশের বিভিন্ন এলাকা থেকে ছেড়ে আসা পরিবহন যাত্রীদের টার্মিনালে জোরপূর্বক নামিয়ে দেওয়া হয়।
হয়রানির শিকার হয় এই সমস্ত যাত্রীরা, তাদের অনেক দুর্ভোগ পোহাতে হয়, হয়রানির শিকার হয় বিভিন্ন মন্তব্য করেন দূর দূরান্ত থেকে আসা যাত্রীরা। কোনো কিছু না জানিয়ে এই ধরনের সিদ্ধান্ত সিদ্ধান্তের প্রতিবাদে বাস মালিক বন্ধ করে দিয়েছে। ঢাকা থেকে বেনাপোলগামী বাস চলাচল বন্ধ রাখে তারা। ফলে চরম বিপাকে পড়তে হয় ভারত বাংলাদেশগামী পাসপোর্ট যাত্রীদের। বাস চলাচল বন্ধের কারণে সীমাহীন দুর্ভোগ পড়ায় পড়েন তারা এবং মানবতার জীবনযাপন করছেন এলাকার শ্রমিকেরা। benapol চেকপোস্টের ইদ্রিস আলী শ্রমিক নেতা ইদ্রিস আলী ইদু বলেন, সরকারের সব সিদ্ধান্ত মেনে নিয়েই বাস চলাচল করুক চান তারা, তবে দূরপাল্লার বাসের যাত্রীদের নিরাপত্তার বিষয়টি উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বেকার হয়ে পড়েছে বেনাপোলের পাঁচ শতাধিক পরিবহন শ্রমিকরা, এসবের সুরাহা চান তিনি।
আমরা রুটি রুজি করে খাই, পরিবহনের ব্যবসা, পরিবহনের শ্রমিক আমরা এখানে আছি না হলেও পাঁচশো থেকে সাতশো সাড়ে সাতশো শ্রমিক। আমাদের আজ দুই দিন গাড়ি বন্ধ থাকাতে আমাদের এখানে অনেকেই বাজারঘাট করতে পারছে না, অনেকেই চলতে ফিরতে পারছে না, খেটে খাওয়া দিন আনা দিন খাওয়া। তাদের এই একটাই দাবি যে বর্ডারে যত এসি গাড়ি আছে এই গাড়িগুলোকে না আসুক, এই যাত্রীগুলোকে নামিয়ে দিক। সকালবেলা সাতটা আটটা পর্যন্ত আমাদের টাইম দিক, আটটার পরে গাড়ি টার্মিনালে করেছে সরকার, সেখানে যাবে। সরকারের পক্ষে আমরা বলছি, আমাদের পক্ষে সরকার বলুক, সরকারের কাজটা করুক। সরকারের দায়িত্বে যারা আছেন টিওনো সাহেব, এসিলেন্ট সাহেব, এনারা যদি ডিসি সাহেবকে বলে বা বাংলাদেশ যারা দায়িত্ব পালন করছেন তারা যদি আমাদের এই সুদৃষ্টিটা দেয়, তাহলে এই যারা বাইরের যাত্রী এরা রাত দুটো বারোটা একটা দেড়টার সময় গাড়ি আসছে, এই যাত্রী ওখান থেকে পর্যন্ত আসা, টাকা পয়সা ডলার পাসপোর্ট এদের দায় দায়িত্ব নেবে কিনা? আমরা চাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে এখানে যাত্রীগুলো নামিয়ে দিক, গাড়িটা চলে যাক আটটা পর্যন্ত।
প্রশাসনের সাথে বৈঠকের পর তাদের নির্দেশনা মতোই চলছিল সব বাস। ঢাকা থেকে রাতে ছেড়ে আসা বাসগুলো পাসপোর্ট যাত্রীদের benapol চেকপোস্টে নামিয়ে দিয়ে খালি বাস পৌর বাস টার্মিনাল বাস টার্মিনালেই চলে যাচ্ছিল। হঠাৎ করে রাত তিনটার দিকে দেশের বিভিন্ন এলাকা থেকে আসা বাসের যাত্রীদের জোরপূর্বক টার্মিনালে নামিয়ে দেওয়া হয়। ফলে যাত্রীদের নিরাপদ যাত্রীরা ভোগেন নিরাপত্তাহীনতায় এবং হয়রানির শিকার হন তারা। বিষয়টি সুরাহ না হওয়া পর্যন্ত বাস চলাচল বন্ধ রেখেছে তারা।
একদম নিয়মের মতন গাড়ি আসবে, প্যাসেঞ্জার এসে এখানে রাতে নামাই দিয়ে চলে যাবে ওখানে। আবার সরকার আমাদের যে সরকারি কাউন্টার হয়েছে, টার্মিনাল করছে সরকার, আমাদের ওখানে চলে যাবে। কিন্তু হঠাৎভাবে ডিসিশন নিয়েছে রাত দুটোর সময় গাড়ি আটকায় দিয়েছে সমস্ত পরিবহন। আটকানোর পরে পুরসভার স্টাফরা আমাদের ম্যাক্সিমাম সুপারভাইজারের মারধর করছে। এটা খুব নর্মাল, এটা খুব বাজে দেখাচ্ছে। কিন্তু তারপরে মালিক পক্ষ জানার পরে মালিক পক্ষ ডিসিশন নিয়েছে যে আমরা হলো এই প্যাসেঞ্জারে আমরা সার্ভিস সার্ভিস না দিতে পারে, তাহলে আমরা গাড়ি চালিয়ে লাভটা কি? তা ওনারা মালিক পক্ষের ডিসিশন নিচ্ছে যে এই সুরাহা না হওয়া পর্যন্ত গাড়ি বন্ধ থাকবে। আমরা গাড়ি
কয়দিন ধরে বন্ধ কয়দিন ধরে গাড়ি বন্ধ আছে, আপনারা চান কি?
আজকে বিগত দুই দিন চলছে বন্ধ, কিন্তু কবে চালু হবে এখন ওনারা সিদ্ধান্ত দিলে।
সংশ্লিষ্টরা। এ ব্যাপারে benapol পৌর প্রশাসক এবং শার্শা উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী নাজির হাসান জানান, আমরা তো আমরা চেকপোস্টে বাস টার্মিনাল বন্ধ করিনি। বন্দর কর্তৃপক্ষ তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী টার্মিনাল গেট বন্ধ রেখেছে। প্রশাসনের।